এটা হলো ক্যারাম বোর্ড খেলার সময়, বিকেলের ঘুম শেষ, ঘুম শেষে এই দেখুন,
ইয়ে করে রাখো।
এটা কিন্তু যেমন তেমন খেলা নয়। খেলার সঙ্গী সাথীদের দেখুন একদম ক্যারাম বোর্ডের উপরে উঠে গেছে। কি করতে উঠেছে? এই যে গুটিগুলোকে সব তুলে নেবে। আয়, বিরক্ত হয়ে গেল একজন, বিরক্ত হয়ে চলে গেল। এবার আরেকজন একটুখানি মুড অফ আছে। আচ্ছা, এবার আগে সাজানো হবে, তারপর খেলা হবে। এই একজন ছুটে চলে গেল, একজন একদম শুয়ে পড়েছে। এই যে দাও গুটিগুলো দাও পরপর, হোয়াইট, হ্যাঁ সাজিয়ে দাও চটপট।
ওই যে দেখ দেখ বাবা, দিদি কি সুন্দর করে সাজাচ্ছে। হ্যাঁ আমি, হ্যাঁ।
হ্যাঁ আমি, এই যে আমি বলে আরেকজন চলে এসেছে, দাও ওকেও দাও।
তুমি হাতাবে না, হাতাবে দিদিদের
এই দেখো দিদি সাজাচ্ছে।
দিদিদের এটার একটা সাদা ডিজাইন আছে।
ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
একটা ডিজাইন আছে। এখানেই বসো তুমি।
হ্যাঁ এখানেই বসো, এখানেই বসো, এখানেই।
ওখানে ওখানে ডিজাইন।
ছোটটার পাওয়ার। এই দেখো দিদি ছোটটা কি করছে। বাস বাস, হয়ে গেল, হয়ে গেল।
বাস বাস, তুই এটা দিয়ে খেল তো, তুই এটা দিয়ে খেল।
না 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 থাক, দেবে এখন, দেবে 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 সোনা, দেবে দেবে দেবে।
লাগবে লাগবে।
অবশেষে সে উঠেই বসে গেল।
ছোট বেবি
হ্যাঁ আবার হাসছে, দাঁড়াও দেখাই।
তোর কিছু চোখ মুখ দেখলাম নাই, তোর কিছু চোখ চোখ মুখ নাই।
হ্যাঁ অবশেষে সে
মা রে মা, বাবা রে বা।
দেখো ক্যারাম বোর্ড কি খেলবে, ক্যারাম বোর্ডের উপরে উঠে বসে গেছে। এই হলো ছোটবেলা। আবার দুলছে।
এটাকে উঠাতে হবে না। একটু তাড়াতাড়ি করে হাসো তো, আবার হাসো।
তুমি খেয়েছো?
দেখো একটু উঠে যাও, উঠে যাও।
এই যে একজন রাগ করে চলে যাচ্ছে। এবার এবার আবার শুরু হবে।
তুমিও থাকে আবার তো।
দুইজনের রাগ হয়ে গেল, এবার দিদি একা আছে। এই যে আবার চলে এসেছে, আবার বসে গেছে।
হ্যাঁ।
সবাই
দেখো দেখো কি পাওয়ার, দেখো দেখো কি পাওয়ার।
তোর কই গেল?
ক্যারাম বোর্ড খেলছে, ক্যারাম বোর্ডের উপরে উঠে বসে দিদিদের সঙ্গে।
No.
নাও নাও নাও।